আসসালামু আলাইকুম guys, welcome to another brand new video. আজকে আমরা বলেন তো আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি জামালপুর টু ময়মনসিংহ। এটা হচ্ছে আমাদের কাউন্টার, হানিফ কাউন্টার। আমরা একটু অ্যালার্মটা দিয়ে আসি। এই জামালপুর থেকে এখন বর্তমানে গাড়িতে উঠে পড়ুন, হানিফ Mercedes-Benz এর নতুন বাসে উঠে পড়ুন, জামালপুর থেকে ময়মনসিংহের বাসে উঠে পড়ুন, যাত্রীগণ উঠে পড়ুন। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের এটা হলো আজকের বাস এবং এই বাসটা অনেক সুন্দর একটা Mercedes-Benz এর নতুন বাস। আজকে এটা আমি চালাবো এবং আমার সাথে হেল্পার হিসেবে থাকবে আমার ওস্তাদ। অবশ্য আজকে আমি ওস্তাদ, উনি হেল্পারগিরি করবেন চেকার হওয়া পর্যন্ত, ঠিক আছে? তো আমরা আমাদের জানলা যাত্রী শুরু করতে যাচ্ছি।
কিরে বলতো সব উঠে বসে আমি একটু চেক দিয়ে দেই।
আচ্ছা আমি আস্তে আস্তে টানতেছি, চেক দেন।
হ্যাঁ হ্যাঁ, চেক দিতেছি।
তো বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছি আমরা বের হচ্ছি এবং এই যে আমাদের জামালপুর বাস কাউন্টার, আমরা সেখানে চলে এসেছি। কি দেখা হলো, সব ঠিকঠাক আছে?
অলকে অলকে টান দেন টান দেন টান দেন টান দে বুট টান দে, হ্যাঁ বরাবর যা টান দে।
বৃষ্টিও শুরু হয়ে গেল আজকে। বুড়া কাকু কি অবস্থা, কেমন আছেন অনেকদিন পর?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এমনি হঠাৎ কেউ ব্রেক ধরিস না।
আরে ওস্তাদ সমস্যা নেই। কাকু তুমি এখানে আজকে চিল করো।
আচ্ছা ঠিক আছে, টান দে, থাক বরাবর থাক বরাবর বরাবর যা বরাবর যা বরাবর যা। সাবধানে চালা গাড়ি।
তো বন্ধুরা লাস্ট যে ভিডিওতে আমরা ছিলাম ওই ভিডিওর বুঝতে পারলাম না কি হলো। আপনারা ভিডিও দেখেন কিন্তু কোন হিসেবে সাবস্ক্রাইব করেন না আমি বুঝতে পারি না। আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন এবং এরকম ভিডিও আরও পাবেন সামনে। আর আমাদের এই যে ম্যাপটা পাচ্ছি, এই ম্যাপটা লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, বাসটারও লিঙ্ক দিয়ে দিব, সমস্যা নেই। তো দেখতে দেখতে আমরা আর একটা কাউন্টারে চলে এসেছি। এখানে কোনো যাত্রী যদি পাই তাহলে নিয়ে নেই পোক হিসেবে। কাকু খোঁজো।
ময়মনসিংহ ময়মনসিংহ ময়মনসিংহ। আরে আজকে বৃষ্টির দিন, এমনি তো নাই। টান বরাবর টান বরাবর টান টান দে থাক।
তো বন্ধুরা দেখতেই পারলাম আজকে আমাদের ভাগ্যে অবশ্য যাত্রী ঘোরা, কি আর করবো।
কি হলো, গাড়ি কি নতুন চালাই দিছিস?
আরে ওস্তাদ, এটা Mercedes-Benz এর বাস, সাসপেনশন বা গিয়ার শিফট এটা তো আমার একটু বুঝতে হবে না, ওটা বুঝতে বুঝতে একটু সময় লাগে। সমস্যা নেই, আমি ভালো মতো টানতেছি।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ, টানতে থেকে বরাবর গিয়ে গিয়ে গিয়ে। সামনে আমি শিকারের এখানে নাকি একটা যাত্রী আছে, শিকারের এখানে নাকি যাত্রী আছে, ওরা নিয়ে নিয়ে যাওয়া যাবে। বলছে যে বাস আগে আর কি ওই বাস উঠাই দিবে। সামনে আমাদের সামনে মনে আরেকটা বাস আছে, ওই বাসটা ওর ঠিক দিবেন দিবনি, জলদি চল।
আচ্ছা কাকু যাইতেছি, এবার খালি আমার খেলা দেখো।
আই যে এই বাস, এই বাস, এই বাস বড় যা, এ ইয়ে ইয়ে এই সাইডে বামে না, বামে না, বামে নে, হ্যাঁ নে নে নে, ডাইনে রাখ, ডাইনে রাখ, ডাইনে রাখ, বাইরেতে দিস ডাইনে রাখা, ডাইনে রাখা, ঠিক আছে রাখা। এ ইয়ে কি হলো না?
ও কাকু যা ধরেন তো, এটা কি হলো কাকু ধরেন।
হ্যাঁ দোতাছে, এই কি হইছে, এটা কি হলা? বাস সামনে নে, বাস সামনে নে, সেকারুস সেক্রিসে।
হ্যাঁ আছে পয়সা, জানো জানো জানো, যাও যাও যাও, সামনের বাসটা ধরো, সামনের বাসটা দিতে হবে।
তারা কাকু দেখতেছে, এই কি হইছে, এই কি হলো? এই
কি হলো মানে কি, আমরা তো এই জায়গায় ঠিকই দিছিলাম, তোরা আসলি ওভারটেক দিয়া বা চেকারে চেক নিলে বা যাত্রীও নিয়ে নিলে আবার তোরাই লাগে আবার তোরাই গসকে যে কি হলো?
গাড়িটা তো আমি সাইড করছি না, গাড়িটা তো সাইড করে রাখছি, তাতে কি হয়েছে? গাড়িটা সাইড করে রাখছি তো লাগে কেমন? হ্যাঁ ঠিক মতো দাঁড়ায়, এত স্পিডে যায় নাকি মানুষ? গাড়ি সাবধানে চালাবি বুঝছস, এবারের মতো ছাইড়া দিলাম।
তারা তোর নামে কোম্পানিতে বিচার দিব।
তোর আগে আজকে আমি যাবো, দেখ খালি যাই বিচার দিতেছি।
হ্যাঁ বলু টান তো টান, এর সাথে কথা বাড়িয়ে লাভ নেই। আমরা আগে যে পিছনে দিতেছি তে আগে টান খালি পিছে হোক, আবার বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি নেই, টান বরাবর টান দে থাক, টান দে থাক, সবার আগে যাবো বসকা। সামনের আমাদের কোনো বাস ছাড়ার কথা না, যাই হোক আমাদের আমরা যাত্রী নিছি, টান থেকে নতুন বাসটা আইসে না গাইতে কি ধরনের বলে কে একই কোম্পানি বাসের মধ্যে যদি এমন হয় ভুলটা কিন্তু আমাদের না, বুঝছো? ফুলটু আমরা আমাদের মতো ওভারটেক করে সামনে আসছি। এই সাবধানে সাবধানে বন্ধু সাবধানে না ফেলিগ্রা মাসোস তেবা টান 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 বাবা যা বড় বাজা ডাইরাতে টান দে টান দে বড় বাজা সেরিতা কুচুস কি কইছি দোষটা ওদের। আমরা বাস সাইড করছি, বাস এখানে চেক হবে, ওরও পিছে সিরিয়াল থাকার কথা, ও কেন আগে যাবে? ওই এত স্পিডে টাইনে লাভ কি?
আচ্ছা ওস্তাদ বাদ দেন, আমি চালাইতেছি, আমার গাইড গাইড দেন।
আচ্ছা ঠিক আছে, টান দে থাক।
যাবে না, যাবে না, বরাবর থাক, বরাবর থাক, বরাবর থাক, বরাবর থাক। এবার যে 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 যাবে যাবে যাবে, যাবে থাক, টানতে থাক, টানতে থাক, বামে নে, বামে নে, বরাবর যা, যেতে থাক, যেতে থাক, যেতে থাক, যাবে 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 যাবে। এমনি হালে দূরা করিস না, লেগে যাইব। বামে বামে নামাই দে, বামে নামাই দে, বামে নামাই দে, হ্যাঁ বরাবর যা, বরাবর যা, বরাবর যা, আস্তে আস্তে, ডাইনি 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 ডাইনি, ঠিক আছে, এবার থাম থাম থাম, বরাবর থাম, বরাবর থাম, যাবে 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 যাবে, হ্যাঁ বরাবর বরাবর। আবার বৃষ্টি শুরু হচ্ছে, থামতে থাক, থামতে থাক, আস্তে, সোলো প্রাইভেট কার্স যাবে, ই যাবে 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 যাবে, হ্যাঁ বামে নে, বামে নে, বামে নে, বরাবর বরাবর। আরে সামনে বাস ছিল রে, যাই হোক, টানতে থাক, চলে যাবে এটা, ছেড়ে দে, ছেড়ে দে, চলে যাবে এটা, ছেড়ে দে, কইতেছি ছেড়ে দে, লাগাইস না, এ বাসে লাগাইস না,
না ওস্তাদ বাস লাগবে না। আচ্ছা ঠিক আছে, ছাইড়া দিতেছি, আর একটু খেয়ে না ছাইড়া দিই। দেখছেন ওস্তাদ, আপনার কথা কিন্তু ছাইড়া দিলাম।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, যা যা যা, বরাবর যা, আস্তে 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 আস্তে, থামতে থাক, থামতে থাক, এনে দুই লেন সমস্যা নাই, টিচার মধ্যে চালা। আমি একটু ঘুম দিলাম।
আচ্ছা কাকু ঘুমাও তুমি, বইরা খালি ঘুমাইব আর আমার দ্বারা চালাইব। বন্ধুরা আমরা ময়মনসিংহের খুব কাছাকাছি চলে এসেছি। তো বন্ধুরা এখনও যারা ভিডিওটিতে লাইক করেনি লাইক করে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে লাল বাটনটা দেখতে পাচ্ছেন এটা একটা করে টিপ দিয়ে এখন কোনো টাকা পয়সা লাগে না। আর পরবর্তীতে কোন জায়গার ভিডিও চান অবশ্যই রুটেরটা কমেন্ট করে জানিয়ে দিন। এবং আরেকটা কথা হলো, যারা এটিএস টু ওইবিটার লিঙ্ক চাচ্ছিলেন, এটা V four point three point two এর ওইবি, আমি ভিডিওর শেষে লিঙ্কটা দিয়ে দিব, এটা যারা খেলতে চান ডাউনলোড করে খেলতে পারবেন। ধন্যবাদ। এ কাকু ওইটা বড় মোরা আয়া পড়ছি। কাকু কাকু ওঠে না কে? কাকু ওঠো।
আহা, কি হয়েছে কি হয়েছে?
আরে কাকু আয়া পড়ছি তো, এই যে দেখো।
আরে হ্যাঁ, সত্যি তাই এসে পড়ছি। তুই এত সুন্দর গাড়ি চালাচ্ছিস কি রে? দেখো তাড়াতাড়ি পড়লাম। যাই হোক, ঘুম তো এলো না যে এত আগে পিছাটা দিতে হইব। সমস্যা নাম থাক। বামে দা বামে নিস বামে নিস বামে নিস, বরাবর থাক বরাবর থাক, ইন্দিকে হ্যাঁ বরাবর থাক বরাবর থাক। বামে যাবে যাবে, বাইরে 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 সারে বাইর করবাম। হ্যাঁ ঠিক আছে, বরাবর থাক, ডাইনে ডাইনে দিকে ডাইনে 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 ডাইনে, চাপান চাপান। যাবে যাবে যাবে, এই যাই এসে পড়ছি আমরা। সম্মানিত যাত্রীবৃন্দ, আমরা আমাদের গন্তব্যস্থলে এসে পড়েছি। যা যার লাগেজ এবং বস্তা ঠিক মতো বুঝে নেবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এবং আমি আজকে যাচ্ছি কাউন্টারে পিকচার দিতে। তো আল্লাহ হাফেজ গাইস।